আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, শত্রুকে ধ্বংস করার কালা জাদু তাবিজ। আপনার যে শত্রু সে বরবাদ হয়ে যাবে, সে রোগী হয়ে যাবে, মানে আপনি যা উদ্দেশ্য লিখবেন তাই হবে। ইউটিউব চ্যানেলে অত কিছু ভেঙে বললাম না, বুঝে নেবেন। এগুলো অরিজিনাল ব্ল্যাক ম্যাজিক কালা জাদু তাবিজ, যা উদ্দেশ্য লিখবেন তাই হবে। এগুলো কোনো সাধারণ তাবিজ না, আর যাত্রার কাছে এগুলো তাবিজ আপনারা পাবেন না, আর থাকলেও আপনাকে দেবে না, কারণ অরিজিনাল বিদ্যা কেউ দিতে চায় না। তো এখানে তো আমি সুন্দর করে আপনাদের বুঝে দিচ্ছি, এখানে না বুঝার মতো কিছু না। অরিজিনাল নকশা আপনাদের মাঝে তুলে ধরেছি, নিয়ম বলে দিতেছি। কাজ করবেন, 100-তে 100 কাজ হবে ইনশাল্লাহ। আর আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, প্রতারিত হবেন না ওগুলোতে। যে আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। নকশা এটা কালা জাদু তাবিজ, খুবই পাওয়ারফুল। শত্রুকে যেইভাবে আপনি ধ্বংস করবেন ঠিক সেইভাবেই ধ্বংস হবে। তাবিজের উল্টা পৃষ্ঠে অথবা নিচে উদ্দেশ্য আপনি যা লিখবেন তাই হবে। এজাজত অনুমতি সবার জন্যই রয়েছে। ভিডিওগুলো আমার শেয়ার করে দেবেন, সুন্দর করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আপলোড দেব। শনিবার মঙ্গলবার ফটোকপি করবেন, সকালবেলা তাবিজ অথবা লিখবেন, নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, আগরবাতির ধোয়া দিয়ে লোয়ার মাদুলিতে ভরে তাবিজটি শ্মশানে গেড়ে দেবেন। ফটোকপি করলেও কাজ হবে, লিখতে পারলেও কাজ হবে। কাল শনিবার মঙ্গলবার সকালবেলা উদ্দেশ্য লিখতে হবে, লিখে লোয়ার মাদুলিতে ভরে শ্মশানে গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে খেলা দেখতে পারবেন। খুব পাওয়ারফুল তাবিজ এগুলো।